দাদা, আপনাদের রথ কত বছরের?
এবছর 305 বছরে পড়েছে।
রথের ইতিহাসটা কিছু বলুন।
রথের ইতিহাসটা আজ 1126 সালে 15ই বৈশাখ স্টেটটা তৈরি হয়েছিল, গজলক্ষ্মী মাতা স্টেট। ওই তখন থেকেই রথ চালু আছে। কিন্তু রথের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে, আগে আমাদের নিজস্ব বাড়ির নিজস্ব হচ্ছে সপ্তাহী সম্প্রদায় ছিল। হ্যাঁ, সেই সম্প্রদায় একটা নির্দিষ্ট জায়গায় বসবাস করতো, সেইখান পর্যন্তই আমাদের রথ যেত। যেহেতু তারা সমাজের সঙ্গে বিচ্ছেদ ঘটেছিল তাদের, কিন্তু আমাদের রায়বাড়ির সমস্ত সদস্যরা তাদেরকে কাছে টানার জন্য একটা বার্তা দিয়েছিল যে সমাজে মানুষই সত্য, আর কেউ নেই।
সেখানে রথ নিয়ে যাওয়া হয়েছে?
সেখানে রথ নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু রথের নিরাপত্তার কারণে বর্তমানে সেখানে আর রথ যায় না।
আপনার নাম?
সৌরভ রায়, অমরাগড়ি গজলক্ষ্মী মাতা স্টেট, জয়পুর।
রথ টানলেন, কেমন লাগলো?
খুবই ভালো লাগলো, দুর্দান্ত অনুভূতি।
মহিলারা এইভাবে যে রথ টেনে নিয়ে এলেন, এটাকে কি বলবেন?
কি বলবো বলতে, আমাদের মানে রায়বাড়ির ঐতিহ্যপূর্ণ রথ, গ্রামের একমাত্র রথ। এখানে এত একদিনে সবাই জড়ো হয়ে আমরা যে একসাথে আনন্দটা করছি বা প্রভু জগন্নাথ দেবের যে রথ টানছি, খুবই ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম সঙ্গীতা রায়।